মাধ্যমিক পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়ল এক ছাত্রী। তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। অসুস্থ ছাত্রীর নাম পাপিজা খাতুন। সে তুফানগঞ্জ নিউ টাউন নেতাজি বিদ্যালয়ের ছাত্রী। তার পরীক্ষা সেন্টার পড়ে অন্দরান ফুলবাড়ি হরিরধাম হাই স্কুলে। যদিও এই ছাত্রীর আর পরীক্ষা দেওয়া হয়নি।
ছাত্রী অসুস্থ এসেছে, মানে ও কোন স্কুলে পরীক্ষা পড়েছিল, কোন স্কুলের ছাত্রী?
আচ্ছা, ছাত্রীর নাম হলো পাপিজা খাতুন। ছাত্রী হলো নেতাজি স্কুলে পরীক্ষার সিট পড়েছিল অন্দরান ফুলবাড়ি হরিধাম হাই স্কুলে। তা পরীক্ষা চলাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়াতে আমরা হসপিটালে অ্যাডমিট করেছি। আপাতত এই পরিস্থিতি। এবারে বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে, বাড়ির লোক আসবে।
কি সমস্যা হচ্ছে ওর?
সমস্যা তো এই সাফোকেশন টাইপের হচ্ছে।
এখন কি চিকিৎসাধীন আছে?
হ্যাঁ, এখন চিকিৎসাধীন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সরকার।
কোন স্কুলের টিচার?
আচ্ছা, আমি হরিধাম হাই স্কুলের টিচার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এরকম একদিন হয়েছিল, তখন ডাক্তারকে দেখাইলাম। দেখার পরে ওষুধপাতি খাওয়ার পরে আর কি একটু সুস্থ হইল। হওয়ার পর থেকে না সুস্থই আছে। আজকে আমি নিয়ে আসছি, নিয়ে এসে ওইখানে দিলাম, দিয়ে তারপর একটু মসজিদে আসছি নামাজ পড়তে। নামাজ পড়া শেষ, আমি যাইতেছি ওর ওইখানে, তখন একটা গাড়ি নিয়ে আমাকে এখানে নিয়ে আসে।
কোন স্কুলের স্টুডেন্ট?
হ্যাঁ।
ও কোন স্কুলে পড়ে?
ও নেতাজি স্কুলে পড়ে।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছে?
নেতাজি হরিধাম।
হরিধাম স্কুলে। আজকে কি সুস্থ হয়ে বাড়ি থেকে স্কুলে এসেছে?
হ্যাঁ, সুস্থ হয়ে আসছে।
ও কি অসুস্থ ছিল আগে?
আগেই অত অসুস্থ ছিল না।
কিসের সমস্যা ছিল মূলত?
হ্যাঁ?
কিসের সমস্যা ছিল?
ওর আগে ওর একটু সমস্যা আছে, কিডনির একটা না পাথর আছে।
ইসে পরীক্ষা কি দিতে পেরেছে আজকে?
কি জানি, দেখিনি তো খাতা।
না, টাইম তো শেষ, পরীক্ষা তো টাইম শেষ হয়ে গেছে।
এখন ভর্তি রয়েছে হাসপাতালে?
এখন তো হাসপাতালেই আছে।
কি নাম ওর?
পাবিজা খাতুন।
বাড়ি কোথায়?
মানসাই।
আপনার নাম?
ফিরদৌসী বিবি।
মা আপনি?
হুম।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।